হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি।
পাপা কি এনেছে দেখবে বলে দশ সময় তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে।
Smita dot Ashmit lifestyle চ্যানেলের নতুন একটি
বসো বসো দেখাচ্ছি।
দেখে
ব্লগের সাথে তোমাদের সকলকে welcome জানাই।
এটা কার
আগের ভ্লগেই
আমার
পেন্সিল বক্স?
দেখিয়েছিলাম যে ওর পাপা এসেছে, তো
ধরো তোমার
বা
ওর পাপা কী কী এনেছে আর দেখানো হয়ে ওঠেনি, ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে
ফ্রেন্ডসদেরকে দেখো, ফ্রেন্ডসদেরকে দেখো,
দেখে দেখো
বলে
দেখো।
দেখো
আপলোড করতে অসুবিধা হবে।
আমার
তাই আজকের ভ্লগে ওর বাবার জন্য কী কী এনেছে সেগুলোই শেয়ার করব তোমাদের সাথে।
এটা একটা প্লেটের সেট এনেছে,
দেখতে থাকো, আশা করি সকলের খুব ভালো লাগবে।
কটা আছে? চারটা আছে। সামনে রাখো সব, সামনে রাখো সব। একটা ব্রাশ কিনে এনেছে সেট। এই সামনে সামনে রাখো সব। রেড লেভেলের চা, কাজুর প্যাকেট দুজনের জন্য এনেছে। কি বড় হয়ে গেছে জামাগুলো।
বা
সব ছেলের জন্য এনেছে গেঞ্জি।
ছেলে।
তুমিই তো ছেলে। এই যে একটা
আচ্ছা,
রাখো রাখো, এখানে রাখো। এই যে এটা খুব সুন্দর লাগছে
এটা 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 আর বাইরে আছে
ডোমসের প্যান্ট। এই স্কুলে পেন্সিল হারিয়ে ফেলে শুধু, ওই জন্য এক বক্স পেন্সিল এনেছে। পেছন দিকে ইরেজার দেওয়া পেন্সিলগুলো বেশ ভালো।
এটা
এই যে একটা কালার পেন্সিলের সেট ডোমসের। দাঁড়াও দাঁড়াও শোনো, এটা একটা পেন্সিল, দু বক্স।
এটা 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 কি এটা কি বলো বলো এটা কি বলো
ডোমসের এই পেন্সিলগুলো খুব ভালো, আনজান বেশি সব। এই পেছন দিকে ইরেজার দেওয়া আছে।
বলো এটা কি? এটা নাচু
এটা তোমার মাজন, এটা তোমার মাজন,
এটা চালা পেয়েছি।
আর একটা মাজন,
এটা
দুটো কালার এনেছে।
এটা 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 পেন্সিল।
এটা একটা মাজন, বড়দের টুথপেস্ট। কত পেন্সিল এনেছে। এটা একটা পেন্সিলের সেট।
এর সাথে কিছু একটা ফ্রিও আছে।
ও যেহেতু স্কুলে পেন্সিল আরে হারিয়ে আসে কালার পেন্সিল, তাই বেশি করে ওগুলোই এনেছে। খেলনা আনলে তো দুদিনেই ভেঙে নষ্ট করে দেয়।
এর সাথে এই যে একটা শার্পনার ফ্রি হয়েছে, আর একটা ভালো তো কৌটোর ভিতরে রাবারটা রয়েছে ডক্সের।
তাই ওর বাবাকে বলেছিলাম ওর পড়াশোনার জিনিস আনবে, ও বলেছিল।
এটা
এই যে আর একটা
না,
হুম তোমার তোমার
এটা আমা, এটা নানা, আমি দেখছি জিনিস। এটা আমা
বাবু মিষ্টি দাও দাও দেখি বাবা এনেছে, ফ্রেন্ডসদেরকে দেখায়।
কি আমি আমি বাও বাও
এটা বিকেনারের একটা শনপাপড়ি প্যাকেট।
দা
দাঁড়া,
বড় বুঝি দেখ
লাড্ডু রয়েছে। আরে দাঁড়া শোনা, দাঁড়া দেখি কি আছে, দাঁড়া শোনা।
আর কি আছে? ও
দিয়ে দাও।
মিষ্টি প্যাকেট রয়েছে, একটা চকলেট রয়েছে বাবু, একটা টফি রয়েছে, চকলেট। থাক থাক, এখন রেখে দাও, পরে দেখবো।
এটা
হ্যাঁ হ্যাঁ ছিঁড়ে যাবে, দাঁড়াও, আগে চকলেটগুলো খেতে হবে। আর সেই ব্যাগটা নিয়ে এসে কি আছে দেখছি ফ্রেন্ডসদের। ভেঙে যাবে না,
আমার
এই তো সরছে, চলে।
পেয়েছি না চাই
এইগুলো না ফল রয়েছে, একটা অ্যাপেল রয়েছে,
এরা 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 মাছ আছে, এটা তারা পেয়েছি।
নেশপাতি রয়েছে।
আর কি আছে?
এটা বেদানা ডালিম রয়েছে।
পেছনে
ভালো আমাজন। হুম, তোমার জামা দেখি ফ্রেন্ডসদেরকে দেখায়।
এটা না,
নোংরা হচ্ছে বাবু।
যেহেতু সামনে ওর জন্মদিন রয়েছে, তাই ওর বাবাকে বলেছিলাম যে একটু বেশি করে জামা প্যান্ট আনবে, পরাবো।
এটা এটা দেখছি আমার দেখছি এটা আমার দেখছি পাঁচ, আমার দেখছি এটা আমা আমা সব আমা আমা নাকি পাপা আছে দেখছি।
কারেন্ট পালিয়ে গেল।
এটা আপে আমা পে। আমি চোখে চালো, আমি চোখে চালো
আচ্ছা ঠিক আছে, দাঁড়া দাঁড়া শোনা দাঁড়া,
না। আর চোখ
পরে পরে খাবে।
আর কি আছে?
তারপর বিকালবেলা ঘুম থেকে উঠে পরের দিনের এটা কলারে ছাড়িয়ে নিলাম।
কে খাবে
আমাদের
আমি চালো,
এই নেশপাতিটা?
গোপীগঞ্জ থেকে বেদানা কিনে আনি,
কে খাবে?
আমি চালো, আমি
সেখানে বেদানা ততটা লাল
ওকে নেশপাতি
চলো
হয় না, কিন্তু বাইরে থেকে ওর বাবা কিনে এনেছে, বেশ ভালোই
দেবো না, তোমাকে দেবো
না
বেদানাটা দেখ লাল টকটক করছে।
না। নয়, হ্যাঁ তোমায় দেবো না।
আচ্ছা আবু চালা চালা।
খেয়ে নাও সব নেশপাতি।
উম উম উম
বাবু দাও চামচামকে। হায় আপেল দিচ্ছে না। এ বাবু আমাকে দাও না একটা। হয় হয়, তুই সব খাবি? পাপাকে দিবি না?
এই জিনিসপাতিটি দিছে
না
এবার
হাত মেরে
বাবা
বলো
দিছে।
না,
আমার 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 বাবুকে দেবো, আমার বাবু খাবে না, কিছু নয়,
আমার বাবু। ওই বাবু এনেছে তো।
আমার বাবু, আমার বাবু।
আমার বাবু এনেছে তো। হুম, ওর বাবু, আমার বাবু একদম চুপ।
না না।
না।
দেখতে পাচ্ছ বন্ধুরা অস্মিত কতটা দুষ্টু হয়েছে।
সেটা
আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে এবং চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবে।
আমাকে দিবি নি?
টাটা, বাই বাই বন্ধুরা। আর তোমাদের ওখানেও যদি প্রচণ্ড বৃষ্টি হয় আমাকে কমেন্টে জানাবে।
তোমার স্কুলে বৃষ্টি হচ্ছিল? সারা দিনটা একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে।
আমাদের এপাশে তো সারাদিন বৃষ্টি হয়ে যাচ্ছে।
মৌসুমি জুস করেছে, আমাদের খেতে হয়।
Thanks for watching my channel.